আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো গুরুত্বপূর্ণ কিছু এমআরপি পাসপোর্ট রেনু ইস্যু নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমাদের মনে অনেকের প্রশ্ন যে আমরা কারা এমআরপি পাসপোর্ট করতে পারবো বা কারা এমআরপি পাসপোর্ট করতে পারবো না। এখন কি পোসলাজোর মাধ্যমে এমআরপি পাসপোর্ট আবেদন করা যায়, এবং কি আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্যের উত্তর আপনাদেরকে দিতে যাচ্ছি। কথা না বাড়িয়ে সরাসরি আমি ভিডিওতে চলে যাব। প্রথমে উত্তরটা হচ্ছে যে কারা এমআরপি পাসপোর্ট বর্তমানে 2025-এ এসে এমআরপি পাসপোর্ট আবেদন করতে পারবেন বা এমআরপি পাসপোর্ট আবেদন করতে পারবো আমরা। প্রথমে বলবো যাদের পাসপোর্ট বা আপনার ভিসা মানে তথ্য ভুল আছে, তার মানে আমাদের পাসপোর্টে যাদের ভুল আছে তথ্য, মানে আগের থেকেও পাসপোর্টে তথ্য ভুল, যে তথ্যগুলো সংশোধন করা যাচ্ছে না। যেমন তো একজনের অ্যাড্রেস একটা জেলায়, তো তার অ্যাড্রেসটা যদি অন্য জেলার অ্যাড্রেস যদি তার পাসপোর্টে থাকে, এখন তো আর এটা পরিবর্তন করা যাচ্ছে না, যেহেতু মা বাবা ইত্যাদি সবার অ্যাড্রেস গুলো সেম, তার অ্যাড্রেসের সাথে মিল হচ্ছে না। তো সেই ক্ষেত্রে তো ভিসার মধ্যে যেহেতু অ্যাড্রেসটা চলে আসছে, তো এই অ্যাড্রেস অনুযায়ী কিন্তু এমআরপি পাসপোর্ট না করলে তার ভিসা লাগবে না, আমরা সবাই জানি। তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে শুধু তারাই এমআরপি পাসপোর্ট আবেদন করতে পারবেন। তো এটা কিন্তু হাই কমিশন থেকে অলরেডি একটা ঘোষণা দিয়ে দিয়েছে একটা বিজ্ঞপ্তির মাধ্যমে যে এমআরপি 2025 কারা আবেদন করতে পারবেন। তারা বিবেচনা করে দেখবে, হোক সৌদি আরব বা বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি আবেদন করতে চান সুযোগ আছে, বাট তারা আপনাকে বিবেচনা করে দেখবে যে আপনার যে জন্ম সনদটা অনলাইন করে আপনার পাসপোর্ট তথ্যের সাথে, মানে আপনার যে বর্তমান এমআরপি পাসপোর্টের সাথে মিল হচ্ছে কিনা। তো তারা বিবেচনা করে দেখবে এটা যে মিল যদি হয়ে যায় তাহলে আপনাকে সাজেশন করা হবে ই পাসপোর্ট করার জন্য। আর যখন দেখবে যে তারা মিল হচ্ছে না বা অন্য জায়গার অ্যাড্রেস বা অনেক সময় অ্যাড্রেস পরিবর্তন হয় বা বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যা, মানে নাম যদি আপনার ভুল হয় সেক্ষেত্রে আপনি নাম কিন্তু পরিবর্তন করতে পারতেছেন, তো তারা হয়তোবা আপনার এমআরপি পাসপোর্ট আবেদন করতে পারবেন না। তো তারা মেন টপিকটা হচ্ছে যে তারা বিবেচনা করে দেখবে যে আপনার পাসপোর্টের সাথে বা বর্তমান জন্ম সনদের সাথে এটা কি মিল হয় কিনা। যদি মিল না হয়, দেখা যাচ্ছে যে না এটা হবে না বা পুনরায় আপনি নতুন করে পাসপোর্ট করতে হবে, তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে এমআরপি পাসপোর্ট তারা আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবে? সরাসরি হাই কমিশনে যেতে হবে প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে, অবশ্যই আপনার জন্ম সনদ অথবা যদি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করে থাকেন ন্যাশনাল আইডি কার্ড অথবা আপনার পাসপোর্ট ফটোকপি, এগুলো নিয়ে আপনি সরাসরি আপনি যে দেশে থাকেন ওই দেশের হাই কমিশনে গিয়ে যোগাযোগ করবেন। আশা করি ওখান থেকে তারা বিবেচনা করবেন, আপনার তথ্যগুলো দেখবে, যাচাই বাছাই করবে, তখন তারা সাজেশন করবে আপনাকে আপনি কি এমআরপি পাসপোর্ট করতে হবে বা করবেন না ই পাসপোর্ট করতে হবে। আর সেকেন্ড যে প্রশ্নটা সেটা ছিল মালয়েশিয়া থেকে যারা আমরা পোসলাজোর মাধ্যমে আমরা কিন্তু এমআরপি পাসপোর্ট আবেদন করতাম, এটা হোক দালালের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে বা আমরা নিজেরাই অনেকে আবেদন করে থাকি, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে এখন কিন্তু বর্তমানে আর পোস্টলাজের মাধ্যমে কোনো আবেদন নেওয়া হচ্ছে না বা নেওয়া হবে না। তো আমরা যারা এমআরপি পাসপোর্ট করব নতুন করে বা যাদের তথ্যে ভুল আছে, এইগুলোর সম্পূর্ণ সবকিছুর জন্য আমরা সরাসরি কুয়ালালামপুর হাই কমিশন বাংলাদেশ যেখানে দূতাবাস, ওখানে আমরা যোগাযোগ করব, ওখানে গিয়ে আমরা কিন্তু আবেদনটা করতে পারবো। তো আপনাদের এই দুইটা প্রশ্নের উত্তর আমি কিন্তু ভিডিওর মাধ্যমে অলরেডি দিয়ে ফেলছি। তো ইনশাল্লাহ এই সকল তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।